Hello my beautiful people, welcome back to my channel. So friends, দেখতে পাচ্ছেন আজকে হচ্ছে বসন্ত পঞ্চমী। তো সেই সঙ্গে যে সাজটা আমি করেছিলাম সেটাই কিন্তু আপনাদের সামনে দেখাচ্ছি। এরকম হালকা অলিভ কালারের একটা সুন্দর পেস্তা কালার, অলিভ কালার নয় ঠিক, পেস্তা কালারের একটা শাড়ি পরে নিয়েছিলাম। তার সঙ্গে ম্যাচিং করে পিঙ্ক কালার ব্লাউজ থেকে শুরু করে এরকম একটা ইয়াররিং, আর হচ্ছে এরকম একটা রিংও নিয়েছিলাম যেটা খুবই সুন্দর দেখতে। আর এরকম সোনালি চুড়ি পরেছিলাম। আরও আপনাদের সঙ্গে যেগুলো পরেছি সেগুলো অবশ্যই শেয়ার করছি। আর আপনারা কীরকমভাবে আজকে সাজ করেছিলেন সেটাও কিন্তু আমার সঙ্গে শেয়ার করবেন। আর এগুলো তো অবশ্যই ম্যাচিং করে তো লিপস্টিক লাগাতেই হবে, তো সেটাও কিন্তু লিকুইড এই কদিনের মধ্যেই কিনে নিয়েছিলাম। আর যেটা আছে সেটা হচ্ছে এই পিঙ্ক কালারের টিপ। টিপ ছাড়া তো শাড়ি পরলে তো একেবারে অসম্পূর্ণ, কিন্তু যদিও বা আমার টিপ খুব একটা লাগাতে পছন্দ নয়। আর এটা নিয়ে নিয়েছিলাম। তো সব মিলিয়ে আমার এই লুকটা ছিল ফাইনাল লুক। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো লাইক করবেন, শেয়ার করবেন। Thank you friends.